আজ আমি মুড়ির ঘন্ট রেসিপিটা করব, কেমনভাবে করলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো সব কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি। মাছের মুন্ডুগুলো ভালোভাবে ধুয়ে রেখেছি। আলুটা ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে, একটু লাল লালভাবে ভেজে নেবো। তারপর মাছের মুন্ডুটায় নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। ওলট পালট করে ভালোভাবে মচমচে করে ভেজে নিতে হবে। একটা ভাজা হয়ে গেছে, আর একটা ভাজছি। আর সামান্য একটু ঘি দিয়ে কামিনী আতপ চালটা ভেজে নেব। ভেজে নিলাম। এবার মশলাটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব দিয়ে, ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে তার মধ্যে রসুন আদা পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করার পর আবারও টমেটো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নুন, হলুদ হলুদ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে করে মশলাটা কষিয়ে আলুগুলো দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। কষিয়ে এবার চালটা দিয়ে দিলাম, কামিনী আতপ চালটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিতে হবে, তুমি যেমন পরিমাণে চালটা নেবে সেই পরিমাণ দিতে হবে। দেখো আমার জোট ধরেছে, আমি একটু নেড়ে দেবো, নেড়ে আবারও চাপা দিয়ে দেবো। দেখো কেমন হয়েছে। এরমভাবে আস্তে আস্তে জল দিয়ে জলটা কমিয়ে এলে মাছের মুন্ডুগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। জলটা যাতে শুকনো শুকনো হয়ে যায় সেদিকে দেখতে হবে। এবার একটু গরম মশলা আর ঘি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করেছি। দেখো পুরো শুকনো হয়ে গেছে। আমার মুড়ির ঘন্ট কেমন লাগলো প্লিজ।